সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইউটিউব লাইভ। আমি আজকে তোমাদের কয়েকটা ডিজাইন আমি দেখাবো। তো তোমরা সকলে খাতা কলম এবং পেন্সিল রাবার কাটার নিয়ে বসে পড়ো। আমি তোমাদের দেখাচ্ছি কয়েকটা ডিজাইন। হ্যাঁ, এই কয়েকটা ডিজাইন আমি এঁকে দেখাবো, তো সবাই যুক্ত হয়ে যাও। তো প্রথমে আমি তোমাদের একটু সহজ করার জন্য আমি যে কাজটা করব, আমি একটা বৃত্ত এঁকে দিই। হ্যাঁ, একটা এই আজকে যে ডিজাইনটা করবো আমরা এই বৃত্ত ডিজাইনটা করব। দেখো কীভাবে এই বৃত্তটা আমরা আঁকবো। তা বৃত্তটা আমরা যেহেতু এঁকে নিলাম, এই বৃত্তটা আঁকার পর যুক্ত হয়ে যাও। হ্যাঁ, তোমরা যুক্ত হয়ে যাও। তো আমি শুরু করতেছি, এই বৃত্তটা দিয়েই সুন্দর একটা ডিজাইন করার চেষ্টা করব। দেখো, ঠিক আছে। এবার আমি কি করব, এইখানে এখানে কি করব, একটা ফুল দিয়ে দিই। ঠিক আছে, একটা ফুল দিয়ে দিলাম।
দেখো আমি এটা কিন্তু যেহেতু এই ডট পেন দিয়ে করতে, মানে সিগনেচার পেন দিয়ে করতেছি, এই জন্য আমি রং করবো না কিন্তু, ঠিক আছে? জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি, যখন আমি পেন্সিল দিয়ে আবার দেখাবো সেই সময় কিভাবে রং করতে হবে সেটা আমি দেখাবো, ঠিক আছে? তো এইখান থেকে একটু বাইর করে দাও, এখানে বড় একটা দাও, এইটা দিলাম। হ্যাঁ, এইটা করার পরে এখন কি করব? হ্যাঁ, তোমরা যদি মনে করো যে এখানে একটা ফুল দিবা, হ্যাঁ দিতে পারো। আবার যদি আরেকটু আমি বলতে পারি যে না আমি এখানে ফুল দিব না, এখানে সুন্দর একটা পাতা দিব। একটা ফুটা দাও, দুইটা ফুটা দাও, তিনটা ফুটা দাও, আর একটা ফুটা দাও, চারটা ফুটা দাও, মাঝখান দিয়ে টান দিয়ে দাও, শেষ। তো এখন যে কাজটা করতে হবে, এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে আমরা একটা দেবো, এই দিক দিয়ে আমরা একটা দেবো। আচ্ছা এইটা, হ্যাঁ এখন আমাদের আরো অনেক কাজ আছে। এই রাবারটা দিয়ে পেন্সিলের দাগটা আমরা মুছে দেবো, এটা হালকা করে দেবো, যেহেতু আমাদের এটা ভিজা এই সাইন পেন দিয়ে করা হয়েছে, সেক্ষেত্রে জোরে চাপ দিলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, এবার আমরা দেখো কয়েকটা কালার আমরা ইউজ করব, কয়েকটা কালার ইউজ করব। তো প্রথমে আমরা কি করব, রেড দিব, দেওয়ার পরে কি করব, হলুদটা দিয়ে দেবো।
কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত। লা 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 লা। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ও দেখো সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, তাই না? এইটা আমরা খাতার উপরে করতে পারি, তাই না? আমাদের স্কুল কলেজে যে খাতাটা আমরা সাধারণ যে পেজটা দিয়ে করে নিই, সে খাতার উপরে এই ধরনের একটা ডিজাইন তোমরা যদি আঁকো, ভিতরে তোমরা নামটা লিখে দিবা, নিজের নামটা রোলটা লিখে দিলে সুন্দর, এত সুন্দর একটা ক্রিয়েটিভিটি তোমাদের থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগবে। আরও আমি দেখাই এইটা। তো আমার আজকে প্রথম ভিডিওটা থাকছে, আরও অনেক ডিজাইন আমি তোমাদের দেখাই। দেখো এটা আমি সরিয়ে রাখি, ঠিক আছে? এইখানে আমি আর একটা আঁকবো। আচ্ছা, আমি তোমাদের পেন্সিল দিয়ে দেখাবো, পেন্সিল দিয়ে দেখলে সুন্দর দেখা যায় না, ঠিক আছে? এর জন্য আর কি। আচ্ছা, আমি জেল পেনটা দিয়ে একটু করে দেখাই। আচ্ছা, আমি এখন যেটা দেখাবো, হ্যাঁ, তোমাদের আশা করি পছন্দ হবে। আমি প্রথমে একটা বৃত্ত দেবো, দিয়েছি। কি মনে মনে রাগ হচ্ছে, এটা কি আঁকতেছে তাই? আচ্ছা, ও রাগ করো না, দেখো না, একটু দেখতে থাকো।
আচ্ছা, তোমাদের তো একটা অপশন আমি দিয়েছি যে যদি তোমাদের মনে আশা থাকে যে এই যে কোনো জিনিস আঁকার বিষয় তোমাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে আমাকে একটু বলতে পারো। আচ্ছা, এই মনে করো আমি এটা কালার করব, কালার করলে সুন্দর লাগবে। দেখো হালকা করে এরকম টেনে দেবো। এই পাপড়ি আমি বেশি দিতেছি, তোমরা কমেও দিতে পারবে। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করব, আচ্ছা এই অ্যাঙ্গেলে আঁকি, তাই না? এই দিকে যাব, এই দিকে উঠবো। এবারে এটা যাব, এই দিকে যাব, এই দিকে উঠবো। জাস্ট এইটাই দিলাম। এইদিকে যে এইদিকে দেব, এইদিকে যে এইদিকে দেবো। ভালো লাগলে একটা লাইক দিও। তোমরা তো লাইক দিতেই চাও না, আমার মনে হয় তোমাদের পছন্দ হয় না, তাই না? এবার কিন্তু এইখানে দেবো, এইখানেও একটা দেবো। ভালো লাগলে একটা লাইক দিও। ঠিক আছে? তাহলে এই পাশে দিছে, এই পাশে একটা দিতে হবে। কোথায় দিবা? এই পাশে।
এবার একটা এইদিকে পাতা, একটা এইদিকে পাতা। পাতাটা দেবো কিভাবে জানো? এই দিলাম, এইখান থেকে দিই, এই দিচ্ছি, এইখান থেকে দিই। দেখেছো? এবার এই পাশে দেবো। এবার এসে আমরা রং করে দিই। সেই তুমি কত চেনা হলে বলো, এটা খুলতে হইব। এমন করে যদি পাথরে লিখো নাম, সে নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম, সে নাম রয়ে যাবে। বলো, গানটা তো করলাম, এখানে বিরাট একটা ভুল করেছি, যদি কেউ বলতে পারো তাহলে এই পেন্সিলটা দিয়ে দেবো তাকে। আমি এবার সঠিক করে গাইবো, ঠিক আছে? যদি পাথরে লিখো নাম, সে নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম, সে নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। যদি হৃদয়ে লিখো নাম, হৃদয় আছে যা সেই তো ভালোবাসা। হ্যাঁ, এভাবে। হ্যাঁ, এটা শুধু সবুজই দেবো, ঠিক আছে। এবার দেখো, এর পাশে আমরা এই লতাগুলো এই কালারটা দিতে পারি। এই লতাগুলো এইটা দিল। হ্যাঁ, যদি পাথরে লিখো নাম, পাথর ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম, সে নাম রয়ে যাবে। লা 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 লা। লাল দিয়ে দিই, ঠিক আছে, লালটাই দিই। লালটা ফিনিশিং কম হয়, হ্যাঁ, ব্লেন্ড করা লাগে, কিন্তু আমি তো ব্লেন্ড করব না। একটা লাল দিই, এই পাশে একটা লাল দিই। কখনো কখনো বৃত্তের বাইরেও ভালোবাসা হয়। না না না। আচ্ছা, এবার বলো তো কেমন দেখা যাচ্ছে? নিশ্চয়ই ভালো দেখা যাচ্ছে, তাই না? আমাকে একটু জুম করে দিলাম, কেমন দেখা যায়? ভালো দেখা না গেলে কিন্তু আমাকে অবশ্যই বলবা, একটু কমেন্ট করে বলে দাও। আচ্ছা, কমেন্টগুলো আসতেছে না, এ কি করতে হবে? এত ভালো বুঝে উঠতে পারতেছি না। আপাতত লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে? আপাতত লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে?